আপনারা জানেন যে ইদানিংকালে আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে। আমি জানি না আপনাদের ওয়ার্ডগুলায় কি অবস্থা, তবে সার্বিকভাবে আমরা যেটা শুনতে পাচ্ছি সবখানে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলার একটা পরিস্থিতির অবনতি হয়েছে। নারী সমাজের যারা রয়েছেন এবং নারী ও শিশু, তাদের উপর ভয়াবহ কয়েকটি অত্যাচারের ঘটনা যেটি মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে উঠে এসেছে, পরপর ঘটনাগুলো চলছে। যেহেতু সমসাময়িক বিষয় এবং আমার সামনে বিপুল সংখ্যক আপনারা মহিলারা আছেন, নারীরা আছেন, সেজন্য আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে কিছু বলা উচিত, আপনাদেরকে আশ্বস্ত করা উচিত। আমরা 5ই অগাস্টের পরে দেখতে পেয়েছি যে একটা মব কালচার, যেটা নতুন একটা শব্দ আমরা শুনতে পাচ্ছি, যেখানে একটা বিশেষ গোষ্ঠী তারা নিজের হাতে আইন শৃঙ্খলা তুলে নেওয়ার একটা অপচেষ্টা করছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং তারা মনে করছে যে এটা তারা করতে পারে, সেই সুযোগটা এবং সেই অধিকার তাদের রয়েছে। এবং তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলারও যেরকম অবনতি হয়েছে, পাশাপাশি সামাজিক যে অপরাধগুলা, এই যে নারীদের উপর অত্যাচার, নির্যাতন বা তাদেরকে একটা হেয় প্রতিপন্ন করা, এবং সর্বশেষ আমরা দেখেছি মাগুরার যে মানে বীভৎস একটা ঘটনা ঘটেছে, সেখানে একজন শিশু নির্যাতিত হয়েছে। এরপর পরপর আমরা দেখেছি সিলেট, চট্টগ্রাম, কুমিল্লায় এই ঘটনাগুলো ঘটেছে। তো এইগুলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই একজন সচেতন নাগরিক হিসাবে এবং এই শহরের একজন, আপনাদেরই একজন সন্তান হিসেবে। যখন এগুলো আমরা দেখি, এগুলো আমাদের বুকে রক্তক্ষরণ করে। তো আমাদের সামনে সাথে যেহেতু সাবেক কাউন্সিলররা রয়েছেন আমাদের, এবং আগামীতে অনেকে হয়তো এখান থেকে কাউন্সিলর হবেন ইনশাল্লাহ, যে জনপ্রতিনিধি হবেন, এবং আমারও একটা দায়িত্ব রয়েছে এই এলাকার প্রতি, অঞ্চলের প্রতি। তা আমি আমাদের নেতাকর্মী যারা উপস্থিত রয়েছেন সবাইকে আহ্বান জানাবো যে আমাদের হয়তো সেই সময়টা চলে আসছে বা আমাদের চিন্তা করতে হবে যে আমরা কিভাবে অতীতে যেভাবে বিভিন্ন দুর্যোগের সময় আমরা জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছি আমাদের দলের নির্দেশনায়, সেই বিষয়গুলো আমরা আবারও কিভাবে করতে পারি এবং বিশেষ করে আমাদের নারী সমাজে যারা রয়েছেন তারা যাতে কোনোভাবেও দুর্বল অনুভব না করে, তারা যাতে মনে না করে তারা অনিরাপদ এবং তাদের নিরাপত্তার ঝুঁকি রয়েছে, এটা নিশ্চিত করার জন্য আমি সকলকে জোরালোভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা এই জিনিসটা নিশ্চিত করবেন যে আমাদের নারীদের উপর যাতে কোনো ধরনের একটা আঘাতও না আসে এবং যারা এই ধরনের পদক্ষেপ নিতে চাবে, নারীদের সম্মান হানি করতে চাবে, তাদেরকে আমরা কঠোরভাবে দমন করব এবং তাদেরকে আমরা ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিব। আমরা আন্দোলন সংগ্রাম করে 16 বছর একটা ফ্যাসিস্ট হাসিনাকে হটিয়েছি। অতএব এখন যারা ছোটোখাটো গ্রুপ তৈরি হয়েছে অথবা যারা সামাজিকভাবে নারীদের উপরে বা আমাদের সার্বিকভাবে আইন শৃঙ্খলার বাহিরে যে পরিস্থিতি সেটার অবনতি ঘটাতে চাচ্ছে, নারী হোক অথবা অন্য যে কারো উপরে অত্যাচার করার একটা মনোভাব পোষণ করছে এবং চুরি, ছিনতাই, ডাকাতি সেগুলা করছে, এবং আমাদের দলীয় পরিচয় দিয়ে যদি কেউ হয়, সেই তাদেরকে সবার আগে আমাদেরকে ধরতে হবে, তাদেরকে সবার আগে প্রতিহত করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো অন্যায়কারীকে কোনো প্রশ্রয় দিবে না। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে চাই, আপনারা এখানে রয়েছেন, যদি এই ধরনের কাউকে পাওয়া যায় আমি আপনাদেরকে আহ্বান জানাবো, সকল যারা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল রয়েছেন এবং মূল দল বিএনপি, ওয়ার্ড বিএনপি, আপনারা তাদেরকে প্রতিহত করবেন। এবং আমাদের মধ্যে থেকেও আমার কাছের মানুষও যদি এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়, কোনোদিন যদি আমিও লিপ্ত হই, আমিও বলবো আপনারা আমাকেও ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন। বাংলাদেশে কোনো ধরনের অরাজকতা, আইন শৃঙ্খলা হাতে তুলে নেওয়া এবং কোনো ধরনের অপরাধমূলক কার্যক্রম এবং জনগণের, সাধারণ নাগরিকদের অধিকার হরণ করার কোনো ধরনের প্রচেষ্টা আমরা বরদাস্ত করব না, আমরা সেটাকে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা সবাই এটা নিশ্চিত করবেন আপনারা স্ব স্ব এলাকায় যাতে কেউ ওই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত না হয়। আর আমাদের দলীয় কেউ যদি হয় তাকে আরও সবার আগে প্রতিহত করতে হবে। আর আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আপনাদের প্রতি এই আশ্বস্তটুকুই করতে চাই, নারী, পুরুষ, মহিলা, শিশু, অতএব সকল যারা জনগণ, জনগোষ্ঠী আমরা রয়েছি, তাদের নিরাপত্তার বিষয়টি আমাদের সর্বাধিকার, সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমাদেরকে নিশ্চিত করতে হবে। এটাই আমাদের ওয়াদা আপনাদের কাছে, এটা আমাদের প্রতিশ্রুতি আপনাদের কাছে, এবং এটা নিশ্চিত করব আমরা ইনশাল্লাহ। এটা হলো 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশ সে একটা সংকটময় সময় অতিক্রম করছে। এখানে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার আপাতত দায়িত্ব পালন করছে। একটি সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে কিভাবে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা যায়, কারণ আমরা মনে করি যে একটা রাজনৈতিক সরকারই পারে যে কোনো সমস্যা কঠোর হস্তে সেটাকে সমাধান করতে এবং সেগুলোকে বাস্তবায়ন করতে। তাই আজকে আপনাদের মাধ্যমে আমি এই দাবিটা জানাতে চাই যে অতি দ্রুততম সময়ে ন্যূনতম প্রয়োজনীয় যেসব সংস্কার রয়েছে এই নির্বাচন করার জন্যে, সেগুলা করে দ্রুততম সময়ে নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে, যাতে জনপ্রতিনিধি যারা জনগণের ভোটে নির্বাচিত হয় তারা জনগণকে সাথে নিয়ে বাংলাদেশকে সংস্কার বলেন, পুনর্গঠন বলেন এবং রাষ্ট্রকে বিনির্মাণ বলেন এবং রাষ্ট্রকে উন্নয়ন করার কথা, যে কিছুই হোক সেটা জনগণকে সাথে নিয়ে একটা নির্বাচিত সরকার যাতে করতে পারে। এবং গত জুলাই অগাস্টে যে গণহত্যা সংঘটিত হয়েছে সেগুলোর জন্য যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে শাস্তি নিশ্চিত করতে পারে, সেটার জন্য একটা রাজনৈতিক সরকার অত্যন্ত জরুরি প্রয়োজন হয়ে উঠে পড়েছে।
আমি মনে করি যে একটা রাজনৈতিক নির্বাচিত সরকারই পারে যে অপরাধী যত বড় হোক না কেন, সন্ত্রাসী যত প্রভাবশালী হোক না কেন, সেটা বাংলাদেশের সর্বোচ্চ বড় ব্যবসায়ী হতে পারে, কিন্তু সে যদি জমি দখল করে থাকে, সে যদি আমাদের পেটে লাথি মেরে থাকে, তারা যদি সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়িয়ে জনগণের পেটে লাথি মেরে থাকে, তাদেরকে আইনের আওতায় আনা একটা রাজনৈতিক নির্বাচিত সরকারের জন্য অত্যন্ত সহজ। আমরা সহজেই সে কাজটি করতে পারবো। সেজন্য আমরা চাই দ্রুততম সময় নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হোক। আমরা বলছি না বিএনপিকে ক্ষমতাটা দিয়ে যান, আমরা কালকে বসে পড়ি চেয়ারে। আমরা চাই জনগণ ভোট দিয়ে তাদের সরকার নির্বাচিত করুক। তো প্রিয় এলাকাবাসী, আর বক্তব্য দিব না। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাতে চাই। আপনারা ধৈর্য ধরে এখানে অনেকক্ষণ অপেক্ষা করছেন, রোজার দিনে আপনাদের কষ্ট হয়ে গিয়েছে। আমি আজকে যে আমাদের ঈদের উপহার সামগ্রী বিতরণ কর্মসূচি সফল করার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। খোদাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জনাব তারেক রহমান ওনারা বক্তব্য রেখেছেন, সেটার মধ্যে অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা পেয়েছি, নির্দেশনা পেয়েছি, যেটি সারা দেশবাসীর কাছেই প্রচার হচ্ছে বর্তমানে। সেটা খুব স্পষ্ট যে বাংলাদেশের এখন একটি সংকটময় পরিস্থিতি আমরা অতিক্রম করছি এবং নানামুখী ষড়যন্ত্র তো রয়েছেই, নানামুখী নিত্য নতুন সমস্যাও তৈরি হচ্ছে, যেগুলা একটি রাজনৈতিক সরকার ব্যতীত অন্য কোনো সরকারের পক্ষে আসলে সমাধান করা অথবা সামাল দেওয়া সম্ভব নয়। তাই আমরা চাই যে অতি দ্রুত যে একটি নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেগুলো আগে হোক, অতি দ্রুত করা হোক, যাতে করে একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করা যায় এবং তারপরে আমরা একটি নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হোক, সেটি আমরা চাই। এখন এখানে আমরাই কিন্তু সংস্কার চাচ্ছি বেশি করে, কিন্তু কোন সংস্কারটি দরকার? যেটি একটি সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ জাতীয় নির্বাচনের জন্য প্রয়োজনীয় যে সকল সংস্কার, সেটি করা হোক। অন্যান্য অযথা যে সকল বিষয় এখন প্রাসঙ্গিক না, যেমন স্থানীয় সরকার বা সংবিধান পরিবর্তন, এই ধরনের কাজ কর্মকাণ্ড করে জনগণের দৃষ্টি অন্যদিকে না ঘুরিয়ে কেবলমাত্র জাতীয় নির্বাচন অনুষ্ঠান করার জন্য যেমন আমাদের প্রশাসনের সংস্কার দরকার, আমাদের পুলিশ প্রশাসনের সংস্কার দরকার, সিভিল প্রশাসনের সংস্কার দরকার, নির্বাচন কমিশনের সংস্কার দরকার, এগুলো দ্রুত করা হোক। ভোটার তালিকা সংশোধন করে এটিকে আপগ্রেড করা হোক, আপডেট করা হোক, যাতে করে একটি নির্বাচন সম্পন্ন করা যেতে পারে। এটি মনে হয় আমার কাছে যে আজকের বর্ধিত সভা থেকে আমাদের এই বার্তাটি রয়েছে। এর পাশাপাশি আরেকটি যে কঠোর বার্তা আমরা পেয়েছি সেটি হচ্ছে আমাদের দল যাতে কোনোভাবে কোনো ধরনের বদনামের ভাগীদার না হয়, সেই জন্য আমাদের নেতাকর্মীদেরকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে। জনগণ বিএনপিকে ভালোবাসে, সেই বিএনপিকে যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করা না হয়, সেটার জন্য সর্বস্তরের নেতাকর্মীদেরকে কঠোর বার্তা দেওয়া হয়েছে, তারা যাতে সেইরূপ আচরণ করে। এবং আমরা যে দীর্ঘ 16 বছর তাদের জনগণের অধিকার রক্ষার যে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জনগণের যে সহানুভূতি পেয়েছি, সেটি যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় কতিপয় ব্যক্তি দ্বারা, সেটি যাতে আমরা সতর্ক থাকি, সেটিও আমাদেরকে দিক নির্দেশনা আজকে এই এখন পর্যন্ত আমরা পেয়েছি। তো দেখা যাক, আজকে দিন শেষে আরো অনেকেই বক্তব্য রাখবেন, এরপরে সাংগঠনিক আরো দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা নিশ্চয়ই পাবো। ধন্যবাদ।
এই যে সর্বশেষ একটা প্রশ্ন, বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় চলে গেলেন, আজকে তাকে এরকম পর্দায় দেখলেন এবং তিনি কথা বললেন, বিষয়টাকে কিভাবে দেখছেন?
আসলে এই বিষয়টি আমরা যারা বিএনপির নেতাকর্মী বা আমরা যারা বিএনপির রাজনীতিকে আমাদের অন্তরে ধারণ করি, আমাদের জন্য এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। যখন আমরা দেখি যে আমাদের নেত্রী উনি আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, কারণ দীর্ঘ 6 বছর ওনাকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল সম্পূর্ণ মিথ্যা মামলায়, এবং এমনও দিন গিয়েছে যখন আমরা শঙ্কিত ছিলাম, ওনার জীবনের আশঙ্কা ছিল যে উনি কি আবার জীবিত অবস্থায় আমাদের মাঝে ফেরত আসবেন কিনা। আমরা অনেক বছর, অনেক মাস দুঃস্বপ্নে কাটিয়েছি যখন ওনাকে বন্দি করে রাখা হতো, এবং আমরা অনেক সময় খবর পেতাম যে ওনার শারীরিক অবস্থা একদম ভালো নয়। সেই জায়গা থেকে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে খুনি হাসিনা দেশে নাই, আর আমাদের নেত্রী জনগণের যে ভালোবাসায় সিক্ত হয়ে উনি আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন এবং জাতিকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন, সেটি আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা।